চলতি মাসের প্রথম সপ্তাহে রেমিটেন্স এসেছে আটান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ সাত হাজার চোদ্দ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা সেপ্টেম্বরের প্রথম সাত দিনে রেমিটেন্স পাঠিয়েছে আটান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার ডলার, আর প্রতিদিন আসছে আট কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার করে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে, দুই হাজার বিশ সালে জুলাই মাসে দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ দুইশো ষাট কোটি ডলার রেমিটেন্স এসেছিল। বছর ওয়ারি হিসেবে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে সর্বোচ্চ রেমিটেন্স আসে। ওই অর্থ বছরে মোট রেমিটেন্স আসে চব্বিশ দশমিক আটাত্তর বিলিয়ন বা দুই হাজার চারশো আটাত্তর কোটি ডলার। আর ব্যাংকিং চ্যানেলে চলতি বছরের জুন মাসে দেশে এসেছে মোট দুশো চুয়ান্ন কোটি ডলারের প্রবাসী আয়, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ উনত্রিশ হাজার সাতশো আঠারো কোটি টাকা। এখন পর্যন্ত এটি সর্বোচ্চ রেমিটেন্স বা প্রবাসী আয়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, গত আগস্ট মাসে পুরো সময়ে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে দুশো বাইশ কোটি ডলার, যা আগের বছরের তুলনায় বাষট্টি কোটি ডলার বেশি। গত বছরের আগস্ট মাসে একশো ষাট কোটি ডলার রেমিটেন্স এসেছিল। চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাই দেশের একশো নব্বই কোটি মার্কিন ডলার রেমিটেন্স আসে। তাছাড়া জুন মাসে দুশো চুয়ান্ন কোটি ষোলো লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছিল। তার আগের মাস মে মাসে দুশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ ডলার, এপ্রিলে দুশো চার কোটি বিয়াল্লিশ লাখ, মার্চে একশো নিরানব্বই কোটি সত্তর লাখ, ফেব্রুয়ারিতে দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ এবং জানুয়ারিতে দুইশো এগারো কোটি একচল্লিশ লাখ মার্কিন ডলার পাঠান বিদেশি প্রবাসীরা।